আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাইরা আমাকে কোশ্চেন করেন এবং কমেন্ট করে থাকেন যে রবিউল ভাই, আপনি তো গ্রামে ব্যবসা করতেছেন, ওয়াজ মাহফিল এবং মেলা মেলায় দুই থেকে তিন হাজার টাকার ভিতরে ব্যবসা করা যাবে কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই যাবে। এখানে আমি অনেকগুলো ভিডিও দেখাবো, অনেকগুলো দোকান দেখাবো, এর ভিতরে থেকে আপনি যে কোনো একটি ব্যবসা আপনি করতে পারবেন। দুই থেকে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকার ভিতরে, আপনি দশ হাজার টাকার ভিতরে আপনার যথেষ্ট পরিমাণ না আপনার ব্যবসা আছে। আপনি যে ধরনের ব্যবসা আপনি করতে চান এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন যে আপনি কোন ব্যবসাটা করবেন এবং সিদ্ধান্ত করবেন যে আপনার কোন ব্যবসাটা আপনার জন্য সহজ হবে। অনেক ক্ষেত্রে দেখা যেতেছে আমাদের কাছে টাকা থাকা সত্ত্বেও আমরা ব্যবসা করতে পারি না, কিন্তু আমরা বুঝতেছি না যে আমরা কোন ব্যবসাটা করব। এখানে যদি আমি দেখাই তাহলে দেখবেন যে আপনার তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা ধরেন বিভিন্ন ধরনের ব্যবসা করতে চাইতেছে। অনেক ভাইরা আছে ব্যবসা করতেছে, কিন্তু আপনি কোনটা করবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। অনেক ভাইরা আমাকে বলে যে ভাই আপনি তো অনেক টাকা ইনকাম করতেছেন, কিন্তু আমরা তো বেকার বসে রয়েছি, আমাদের কাছে টাকা আছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না যে কোন ব্যবসাটা শুরু করব, কিভাবে শুরু করব। এরকমটা যদি হয়ে থাকে তাহলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাকে আগে ওয়াজ মাহফিল এবং মেলা মেলায় আসতে হবে। আসার পরে আপনি আগে দেখবেন ঘুরে ফিরে যে আপনার জন্য কোনটা সহজ হবে। এখানে বিভিন্ন ধরনের মানুষ ব্যবসা করতেছে, আর আপনার জন্য যে সহজ যে ব্যবসাটা, আমি এই যে পানের ব্যবসা করতেছি সবাই জানে, এই সময় আসলে আমি পানের ব্যবসা করে থাকি। আপনার জন্য যে পারফেক্ট যে ব্যবসাটা, যে দেখেন আমার পানের দোকান, আপনি যদি চান যে সর্বনিম্ন আপনি অল্প টাকার ভিতরে ব্যবসা করতে চান, এক থেকে দুই হাজার তিন হাজার টাকা, তাহলে যে খেলনার যে ব্যবসাগুলো আছে সেগুলো করতে পারবেন। নগদ টাকা বাকি যাওয়ার কোনো চান্স নেই, আর আপনি ইনকামও বেশি, লাভও করতে পারবেন বেশি। এখান থেকে আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন। তাছাড়া আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন যে আপনি পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে কোনো ব্যবসা করতে পারেন কি না। কিন্তু দেখা যেতেছে আপনি যদি নগদ টাকা ইনকাম করতে চান দুই থেকে তিন হাজার টাকা খরচা করে, তাহলে অনায়াসে প্রতিদিন আপনি পাঁচশো থেকে এক হাজার টাকার মতন ইনকাম করতে পারবেন। এখানে আমাদের সাথে অনেক ভাইরা আছে ব্যবসা করে, তারা হাজার হাজার টাকা ইনকাম করতেছে। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও।